তো নমস্কার, দেখুন আমাদের আর একটা ফ্রেশ ভিডিও, বারোশো গ্রাম রান Biriyani কিভাবে ঝরে ঝরে পড়বে দেখতে থাকুন। দেখুন আলুটা তুলছি, দেখুন এই হলো আলু, আর এই হলো থালা। দেখুন কম্বো উঠছে, কম্বোর প্যাকেট বারোশো গ্রাম রান বিরিয়ানির যে প্লেটটা সেটা উঠছে। দেখুন দেখুন এই হলো বারোশো গ্রাম আমাদের প্লেটটা উঠছে। শুধু দেখতে থাকুন যে বারোশো গ্রাম রান Biriyani এইভাবে এইভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। শুধু দেখুন কিভাবে ঝরছে। এই হলো AkantaApan, এই হলো চাকদা, এই হলো বারোশো গ্রাম আর রান। দেখুন পিস, দেখুন বারোশো গ্রাম রান Biriyani এইভাবে এইভাবে ঝরবে। দেখুন কিভাবে ঝরে ঝরে পড়বে, পুরোটা দেখিয়ে দিচ্ছি। ঝরে যাবে, ঝরে ঝরে পড়বে। দেখুন এইভাবে আমাদের কিভাবে ঝরছে দেখুন, যে বারোশো গ্রাম রানটা পুরো ঝরে ঝরে পড়বে, দেখতে থাকুন। বারোশো গ্রাম রান পিস, বারোশো গ্রাম কিভাবে ঝরবে দেখতে থাকুন। এই হলো রানটা আর এই হলো মটনটা, দেখুন কিভাবে ঝরবে। শুধু আমাদের মটনটা দেখতে থাকুন, এইভাবে ঝরে ঝরে পড়বে, এইভাবে ঝরে ঝরে পড়বে। দেখুন কিভাবে ঝরছে। এই হলো মটন, এই হলো আমাদের মটন। একটা গোটা দেখুন, পুরো গোটা গোটা লেগ কিভাবে ঝরলো, যে ঝরে ঝরে পড়েছে। যে ছজনার সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা যে কম্বোটা, তাতে রান Biriyani সমেত পুরো বিরিয়ানিটা আমি সার্ভ করলাম। আর টোটাল খাবারটা দাদারা খেলো, fish fry, butter naan, butter chicken, আমাদের জনপ্রিয় মিক্স ফ্রাইড রাইস আর বারোশো গ্রাম রান Biriyani. তাই এসছে দাদারা সবাই বারাসাত থেকে, বারাসাত তো সবাই বারাসাত থেকে এসছে, আমডাঙ্গা,
বারাসাত। আমরা
ওই বারাসাত আমরা।
বারাসাত আমডাঙ্গা, মানে আমডাঙ্গা অনেকটা আগে, প্রায় দশ কিলোমিটার আগে বারাসাতের থেকে। আমডাঙ্গা থেকে তো প্রচুর লোক এখন আসছে রেগুলারই, আপনারা জানেন যে আমডাঙ্গার প্রচুর সংখ্যক লোক আমাদের এখানে আসে। আর সব থেকে বেশি ভাঙড়, বসিরহাট, টাকি, হাসনাবাদ এইদিকের লোকটা বেশি। তা আমরা শুধু এইটুকু বলবো যে বারোশো গ্রাম রান Biriyani কীভাবে ঝরলো পুরোটা অনুভব করুন AkantaApan এ চাকদা এসে, যে মটন কিভাবে ঝরে ঝরে পড়ে। কীরকম লাগলো মটনটা বলো,
খুব সুন্দর টেস্ট আছে,
যে পুরো খাবারটা যে খেলে,
সব খাবারগুলো ভালো টেস্ট।
খুব সুন্দর লেগেছে খেতে,
ফিশ ফ্রাইটা কিরকম লাগলো? এটা আমাদের ফ্রেশ টাটকা, তোমার সামনে মাছ বানা কাটলাম, সেই মাছ দিয়ে বানালাম।
ভালোই লেগেছে। হ্যাঁ,
মাছটা ভালো, মাছটা খুবই ভালো ছিল, মাছটা একদম ফ্রেশই ছিল, আর মটনটাও খুবই সুস্বাদু এবং খেতে বেশ ভালোই লাগছে আর কি, খুব সুন্দর।
তো তোমার কিরকম লাগছে? মটন আমরা বলেছি ঝরে ঝরে পড়বে, সেটা
হ্যাঁ, ঝরে ঝরে
সেটা পড়েছে।
বলতে হবে তো, ঝরে ঝরে পড়ছে।
হ্যাঁ, ঝরে ঝরে পড়ছিল।
ঝরে ঝরে পড়ছে
তো দাদা তোমার কিরকম লাগলো?
ভালো, খুব ভালো।
তা তুমি মটন কে খাও না?
ওই যে দাদা খায় না।
তা আমি এটুকু বলবো, আমাদের মটন একবার মুখে দাও, তাহলে বুঝতে পারবে যে মটনের সেন্ট আর টেস্ট দুটোই অনুভব করতে পারবে।
মানে সত্যিকারের মটন যে এত সফট হতে পারে যে AkantaApan বলতে পারবেন, এটাই AkantaApan, এটাই চাকদা। যে সরাসরি যে আমাদের লাইভ চলে বারো ঘন্টা AkantaApan পেজ থেকে, সেটা দেখতে থাকুন। চাকদা AkantaApan মটন কিভাবে ঝরে ঝরে পড়ছে AkantaApan চাকদাতে, শুধু ঝরে ঝরে পড়বে। টাটা।